আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার, আজকে হচ্ছে গিয়ে একটা ডিম ভাজা আপনাদের সাথে শেয়ার করব। তো ডিমটা আমি কিভাবে ভাজবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যেভাবে ডিম ভাজবো, ছোট বড় সবাই কিন্তু এই ডিম ভাজাটা খেয়ে একবার খেয়ে দ্বিতীয়বার খেতে ইচ্ছে করবে। তো চলুন তাহলে দেখি। তো ফার্স্টে আমি হচ্ছে গিয়ে এখানে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। এটা আমার রেগুলার ব্লগ যারা দেখে তারা তো অবশ্যই জানে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি কিভাবে। যাই হোক, এই যে এখন হচ্ছে গিয়ে আলুগুলোকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি কিন্তু আমি। আর এখানে পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি। পেঁয়াজের পরিমাণ আপনারা কম বেশি করতে পারেন, কাঁচামরিচের এটাও ব্যালেন্সটাও আপনারা কম বেশি করতে পারেন, যার যেটা ইচ্ছে সেভাবে করতে পারেন আর কি। তো আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, বড় একটা পেঁয়াজ, আর মিডিয়াম একটা আলু নিয়ে নিয়েছি। আলু নিয়ে এখন এটাকে ছোট করে কিচি কিচি করে কেটে ধুয়ে এটাকে ছেঁকে রেখেছিলাম। এখন আমি হচ্ছে গিয়ে লবণ দিয়ে একের পর এক এটাকে ভালো করে চটকে নিচ্ছি। এমনভাবে চটকাবো যাতে করে এই আলুটা একেবারে যখন ফার্স্টে যেমন থাকবে তার থেকে অর্ধেকে চলে আসবে, এরকম করে চটকাবো লবণ দিয়ে। তারপর হচ্ছে গিয়ে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। তিনটা ডিম নিয়ে এখন হচ্ছে গিয়ে ভালো করে মিক্স করব। এই যে এই সময়টা খুব সুন্দর করে খুব ভালো করে মিক্সিং করতে হবে, যাতে করে দেখা গেছে যে আমরা কাঁটা চামচ দিয়ে করি আর যেটাই দিয়ে করি না কেন, ভালো করে একটু মিক্সিং করলে জিনিসটা খুব ভালো লাগে আর সব কিছুর সাথে মিশে, আলুর সাথে যেন মিশে যায়। এখন একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায়। ফ্রাই প্যান দিয়ে এখন ফ্রাই প্যানের উপর হাত দিয়ে দেখলাম যে একটু তাপ হয়েছে কিনা। যখন তাপ হবে তখন হচ্ছে গিয়ে এটাকে দিয়ে আমি কিছু সময় আমি মিডিয়াম টু লো হিটে রেখে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে কিছুক্ষণ পরে খুলে নিলাম। খুলে না নেওয়ার পরে এখন হচ্ছে কি আলতো হাতে এটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে এটাকে আমি চার টুকরো করে নেব, কারণ এখানে আমি যেহেতু একটা ডিম নিয়ে আমি এখানে যেহেতু আমি তিনটা ডিম নিয়েছি সেহেতু এটাকে আমি চার টুকরো করতে পারবো, কারণ চারজন মানুষ এখানে অনায়াসে খেতে পারবে। তারপর হচ্ছে গিয়ে এই যে এখন এটা আমি মিডিয়াম টু লো হিটেই রেখে দিয়েছি। রেখে এখন হচ্ছে গিয়ে কি করব, এখন হচ্ছে আজকে হচ্ছে কি খিচুড়ি রান্না করেছি, যেটা হচ্ছে প্লেন খিচুড়ি আমার ভাষায়। আমি হচ্ছে গিয়ে এখানে কোনো মশলা ইউজ করি নাই, জাস্ট শুধু একটা মশলা ইউজ করছি, সেটা হচ্ছে গিয়ে শুকনা মরিচ, শুকনা মরিচ আর পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে লবণ, জাস্ট তেল, এগুলো দিয়েই আমি একটা প্লেন খিচুড়ি তৈরি করেছি। এই প্লেন খিচুড়ির সাথে এই ডিম ভাজাটা জাস্ট অসাধারণ লাগে। যে খাবেন সে সে বুঝতে পারবেন যে এটা খেতে কতটা ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে রাতের খাবারটা খাচ্ছি। এটা গতকালকে রাতে আমি রান্না করেছিলাম, আর একটা কাশ্মীরি আচার ছিল গত বছরের। আর হচ্ছে গিয়ে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।